কমিটির লোক দেখো কি করছে, ঝামেলা করছে। কমিটি জালসা হচ্ছে না মেলা হচ্ছে? এটা মেলা, এক নম্বর মেলা। এটা জালসা, জালসায় লোক নাই। না না, আমাদের কেন এসে কি করছে? জালসা হচ্ছে তো জালসা লোক নাই, দেখেন এত লোক।
থাকবো না তো, অল্প ডিম খেতে এসেছে।
জালসাটা বন্ধ হয়ে যাবে একটু আগে, মেলাটা বন্ধ হবে। দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে জালসা, এখানে হচ্ছে অনেক লোক। কি করছে দেখেন এরা, জালসায় নাই লোক। আর এই মেলা দেখছেন অনেক সব বসে মেলাতে ঘুরছে। কমিটির লোক কিছু বলা যায় না, এক ঘন্টার মধ্যে জালসা মেলা ঘুরে ঘুরতে যাবে, তারপর জালসা শুরু হবে। দেখছেন জালসা হচ্ছে পাশে পাশে গ্রাম সোনারপাড়াতে, জালসায় নাই অনেক লোক, কিন্তু দেখছি এই মেলা তোলাতে দেখছেন অনেক লোক। মেলা তোলাতে ঘুরিয়ে দেখাও তো, মেলাতে দেখছেন অনেক লোক। দেখেন মেলা হচ্ছে, জালসার নাম করে মেলা হচ্ছে একটা। দেখেন জালসার নাম করে একটা মেলা হচ্ছে। কাটো হচ্ছে তো জালসা লোক নাই, দেখেন এত লোক।
লোকটা মেলাটা আমাদের এখনই অবশ্য বন্ধ হবে না, টাইম দেওয়া হয়েছিল সাতটা, সাতটা বাজতে চললো, এখনই বন্ধ হলে চলবে।
তাহলে সাতটার সময় মেলাটা বন্ধ হয়ে যাবে, কনফার্ম বন্ধ হবে। তাহলে থাকছি আমরা, দেখছি বন্ধ হচ্ছে না হচ্ছে।
অবশ্যই বন্ধ হবে।
তাহলে দেখলাম জালসাটা বন্ধ হয়ে যাবে একটু আগে, মেলাটা বন্ধ হবে। দাদা জালসা না মেলা? জালসা না মেলা? মেলা মেলা। দাদা বলছে কিন্তু মেলা। হ্যাঁ দাদা বলে মেলা, কিন্তু মেলা করি। এটা জালসা না মেলা?
মেলা মেলা।
মেলা সবাই কিন্তু বলছে মেলা, কিন্তু মেলা জালসা নয় মেলা। জালসা না মেলা?
এটা জালসা।
জালসা। ঠিক আছে ঠিক আছে।
কোন দিকে বুঝতে হবে?
এটা জালসা না মেলা?
না মেলা।
হ্যাঁ মেলা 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 বলছে সবাই। এটা জালসা না মেলা? জালসা না মেলা? জালসা। এখানে জালসা, ওখানে মেলা না জালসা? ওদিকে জালসা বলে একসঙ্গে আছে, তাই তো?
আপনারা সকল দেবেন,
জালসায় লোক নাই কেন? জালসায় লোক নাই কেন? জালসায় লোক নাই আসছে মেলা কেন? মেলাতে তো লোক দেখলাম, জালসায় লোক নাই। আসবে কিছুক্ষণের মধ্যে নাকি? তাহলে আপনার কাছে বক্তব্য নেবো ভালো, ঠিক আছে? দাদার কাছে বক্তব্য পরে নেবো। জালসায় লোক লোক কই? জালসায় লোক কই?
টাইম হয়নি এখনো,
টাইম হয়নি। আর মেলা উঠবে না? উঠবে না, সাতটার মধ্যে উঠে যাবে কনফার্ম।
মেলা উঠবে একদম কনফার্ম, কনফার্ম উঠে।
দেখছি আমরা যে উঠছে কি না উঠছে। কারণ মেলা উঠে যাবে একটু পরের মধ্যে, সাতটা অব্দি টাইম দেওয়া হয়েছে। চলো
আমার কেউ নেই।
এ ভাই তোমরা বাইরে দাঁড়িয়ে আছে কেন? ভিতরে যাও, ভিতরে জায়গা নাই, ভিতরে জায়গা নাই। তোমরা এই করছে খুব। নদী ধার, নদী ধার দিয়ে নিয়ে আসি তো রাস্তা কি করতে হয়েছে? ঠিক আছে, মেলা কমিটিকে উচিত যে দুটো রাস্তা দুভাগ করা উচিত। মেলা কমিটি, জালসা কমিটি, সরি, কমিটির লোক দেখো কি করছে, ঝামেলা করছে কমিটির লোক। কমিটির লোক, আমি বলছি কমিটির লোক, তোমরা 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 এই জালসাটা, মেলাটা কখন বন্ধ করবে? কখন বন্ধ করবে? আটটা? এখন যে বললো সাতটার সময়।
না না না, আটটার সময় টাইম দেওয়া হয়েছে।
আটটার সময় টাইম দেওয়া হয়েছে, আমরা দেখছি কিন্তু। চলো। হ্যাঁ, আমাদের কেন এসেছো? কি করতেছো? জালসা দেখতে এসছো না মেলা দেখতে এসছো বলো তো?
জালসা।
জালসা, জালসা, তুমি জালসা যাও গো, আমরা আসছি, তাড়াতাড়ি চল যাও, চলো চলো চলো। মেলা কিন্তু আটটার সময় গুটিয়ে যাবে, যার সময় থাকবে তো তোমরা?
না না থাকবো না তো, অল্প ডিম খেতে এসেছে, ডিম আর মানুষ না।
ডিম পাও রাখো তোমরা, ডিম কিন্তু এক ঘন্টার মধ্যে গুটিয়ে তাড়াতাড়ি যাও তোমরা, ডিম খেয়ে এসো, ডিম খেয়ে এসো। আমাদের জন্য নিয়ে আসো তাহলে। রে, রে। তুমি জালসা না গিয়ে তুমি মেলাতে কি করছো?
মেলাতে মাল পটাচ্ছি।
এটা কিন্তু খারাপ কিন্তু, জালসা হচ্ছে জালসা, ধর্মীয় জালসা, তুমি মেলাতে কি করছো তাহলে? মেলায় এসে কি করে কেন করছো? এই খারাপ কাজ করছে কেন তাহলে তুমি? এই জালসা হচ্ছে না মেলা হচ্ছে?
এটা মেলা, এক নম্বর মেলা, এটা জালসা বলে না না, হ্যাঁ একদম, এটা জালসা এটা একদম জালসা, এটা মেলা।
জালসা, জালসায় লোক নাই, কিন্তু মেলায় অনেক লোক। দেখছেন দাদারা বলছে কিন্তু জালসা লয়, এটা মেলা, একদম কারেক্ট মেলা। কমিটির লোক বলেছে এক ঘন্টার মধ্যে জালসা উঠে যাবে, মেলা উঠে যাবে বলে।
হ্যাঁ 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 তো ওটাই, হ্যাঁ বলেছে, দেখা যাক,
দেখা যাক, দেখছি আমরা কিন্তু আটটার মধ্যে না উঠে দেখবো আমরা।
হ্যাঁ।
দেখো এই জালসা না এটা মেলা বলো তো? জালসা না মেলা?
কি মনে হচ্ছে দেখ,
কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে আমার এখানে মেলা হচ্ছে এখন। জালসা দেখলাম কোনো লোক নাই, কিন্তু মেলাতে প্রচুর লোক, হাজার হাজার লোক।
সেটা তো মনে হচ্ছে।
মেলা বেলা এক ঘন্টার মধ্যে গুটে যাবে বলে বললো কমিটির লোক।
গোটালে তো অনেক ভালো, যেহেতু জালসা, জালসা বলে কথা না।
ওরা তো অনেক ভালো, দেখছি, চলো দেখে যাক, জালসা ধর্মীয় জিনিস বলে কথা।
মেলা হয়ে গেছে,
মেলা হয়ে গেছে, জালসাকে মেলায় পরিণত করে দিয়েছে কাকাটা বলছে কিন্তু। চলো গেছো মেলা
জালসা
জালসা, জালসা মেলা কেন, মেলা কি করছে এখানে?
যাবো আমি তো ওখানে।
ওখানে যাবা? ঠিক আছে, যাবে, তুমি দেখতে পাবো, দেখি তুমি যাচ্ছ কিনা।